নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি। আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে রেস্টুরেন্ট স্টাইল paneer recipe একদম নিজের মতো করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন গোলমরিচ, 2 টেবিল স্পুন গোটা ধনে, 1 টেবিল স্পুন সাদা জিরে, হাফ টি স্পুন মৌরি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে ভালো করে আমি গুঁড়ো করে নিলাম। এরপর চলে যাব অন্য প্রসেসে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। ভালো করে খোলাটা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজটাকে 4 টুকরো করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে কিন্তু আমি কিউবের মতো সেইগুলো বের করে নেব, আর বাকি যে ছোট ভেতর দিকের যে পেঁয়াজগুলো আছে সেগুলো আমি রেখে দেবো, সেগুলো আমি পরে ব্যবহার করব। এবার আমি নিয়ে নিচ্ছি অর্ধেকটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি পেঁয়াজের মতো করে কিউব করে কেটে নেব। প্রথমে লম্বা করে কেটে তারপরে ছোট ছোট রকম টুকরো করে নেব। টুকরোগুলো কিন্তু সমান সাইজেরই করতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে। এবার আমি নিয়ে নেব একটা টমেটো। টমেটোটাকেও ঠিক কিউবের মতো করেই আমি টুকরো করে নেব। ঠিক আমি যেভাবে কাটছি সেভাবেই টমেটোগুলোকে কিউবের মতো করে কেটে নিতে হবে। এরপর বাকি যে পেঁয়াজগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলোকে আমি রাফলি চপ করে নিচ্ছি। আগের পেঁয়াজের সাথে আমি এখানে ছোট্ট একটা পেঁয়াজ অ্যাড করেছি। আরেকদিকে আমি নিয়ে নিয়েছি 1 ইঞ্চি একটা আদার টুকরো, সেটাকেও আমি রাফলি চপ করে নিচ্ছি। আর নিয়ে নেব 7 থেকে 8টা রসুনের কোয়া, 4টে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছুকে আমি মিক্সিতে একটু কোর্সলি গ্রাইন্ড করে নিচ্ছি। পুরো পেস্ট আমি বানাবো না এখানে। দেখুন, সামনে থেকে একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবে রাখলেই যথেষ্ট। এখানে আমি পনির নিয়ে নিয়েছি 300 গ্রাম। পনিরটাকে আমি স্কোয়ার করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো শেপেই কেটে নিতে পারেন। এখানে তাওয়াতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন বাটার। বাটারটা ভালো করে মেল্ট হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দেব টুকরো করে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এবং পনিরের টুকরোগুলোকে। পনিরের টুকরোগুলো দেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখেছি। 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই যথেষ্ট।
এবার আমি নিয়ে নিচ্ছি আরেকটা কড়াই, তার মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল স্পুন ঘি। আপনারা চাইলে কিন্তু এটা তেলেও করতে পারেন। ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ আর দুটো দারচিনি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বানিয়ে রাখা পেঁয়াজ, আদা, রসুন এবং লঙ্কার পেস্টটা। আমি কিন্তু পেস্টটাকে একটু লো ফ্লেমেই ফ্রাই করে নিচ্ছি, যেহেতু আমি এখানে কম ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু একটু তেলের বা ঘিয়ের পরিমাণটা বেশি রাখতে পারেন। মশলাটা হালকা একটু লালচে হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো পেস্ট। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখেই টমেটো পেস্টটাকে বেশ ভালো করে ফ্রাই করে নিচ্ছি। টমেটো পেস্টটা হালকা একটু ড্রাই হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দেবো হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন গরম মশলা পাউডার, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ফ্রাই করে নিতে হবে। মশলাটা দেখুন আস্তে আস্তে কিন্তু ড্রাই হয়ে আসছে। মশলাটা একটু ড্রাই হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলাগুলো। আমি কিন্তু এখানে পুরো মশলাটাই ব্যবহার করেছি। এবার কিন্তু একটু ধৈর্য ধরে মশলাটা ফ্রাই করে নিতে হবে। যেহেতু এখানে তেলের পরিমাণটা কম, যখনই মশলাটা ড্রাই মনে হবে 3 to 4 table spoon গরম জল একটু অ্যাড করে নিয়ে আবারও মশলাটাকে ভালো করে ফ্রাই করতে হবে। এইভাবে 2 থেকে 3 বার রিপিট করলেই কিন্তু আস্তে আস্তে মশলাটা ফ্রাই হয়ে যাবে। দেখুন আমি কিন্তু এখানে একটু জল ব্যবহার করলাম, যেহেতু মশলাটা একদম ড্রাই লাগছিল। মশলাটা ভালো করে ফ্রাই হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পনিরের টুকরোগুলোকে। এখানে আমি বেশি জল ব্যবহার করব না, অল্প জলই ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু গ্রেভিটা আরেকটু বেশি রাখতে পারেন। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে এবার আমি কড়াইটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামেই রাখবো। এই অবস্থায় আমি কিন্তু একটু নুনটা টেস্ট করে নিলাম। আবারও একটু মিশিয়ে দিলাম হাফ টিস্পুন নুন। নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর সব কিছুকে আরও একবার ভালো করে আমি মিশিয়ে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পর। আমাদের পনির কিন্তু বেশ অনেকটাই রেডি হয়ে গেছে। এর ওপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। সব কিছুকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের restaurant style paneer recipe. তবে আপনারা চাইলে কিন্তু আরও ঘি বা বাটারের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন।
আমি এবার পনিরটাকে সার্ভ করব নান স্টাইল রুটির সাথে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ আটা, 1 কাপ ময়দা, হাফ টিস্পুন নুন আর হাফ কাপ দই। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে আমরা রোজকার যেরকম রুটি বানানোর জন্য আটা মাখি ঠিক সেরকমভাবেই আটাটাকে নরম করে মেখে নিতে হবে। অনেক সময় একই রকম রোজকার রুটি খেতে কিন্তু আমাদের ভালো লাগে না, তখন একটু অন্যরকম হলে কিন্তু সবাই বেশ পছন্দ করে। আটাটা মাখা হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। আবারও আটাটাকে একবার ভালো করে আমি মেখে নিচ্ছি। আটাটাকে হাত দিয়ে ভালো করে সেট করে নেওয়ার পর এর থেকে আমি গোলা বানিয়ে নেব। টোটাল আমার 4টে গোলা হয়েছে, তার থেকে একটা গোলা নিয়ে আমি রুটির মতো করে বেলা শুরু করব। এই রুটিটার ক্ষেত্রে কিন্তু রোজকার রুটির মতো পাতলা হবে না, একটু মোটা টাইপের রুটি কিন্তু আমাদের বানিয়ে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি আর কিছুটা ধনেপাতা কুচোনো। এরপরে ওপর থেকে কিছুটা আটার গুঁড়ো স্প্রিঙ্কেল করে দিলাম। তারপর একদম আলতো হাতে ওপর দিয়ে একটু বেলে নিচ্ছি, যাতে ধনেপাতা কুচি আর রসুন কুচিটা রুটির মধ্যে সেট হয়ে যায়। এরপর একটা তাওয়াতে রুটিটা সেঁকে নিতে হবে। দুটো পিঠই কিন্তু ভালো করে সেঁকে নিতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি, কারণ আমি চাইছি যে রুটিটা একটু নানের মতো শক্ত হোক। রুটিটাকে কিন্তু আমি এখানে ফুলতে দেব না। তারপর গ্যাসের ওপরে ধরে এরকম ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে দুটো পিঠই ভালো করে ব্রাউন করে নেওয়ার চেষ্টা করছি। ঠিক হালকা ব্রাউন কিন্তু করে নিতে হবে, তাহলেই নানের মতো কিছুটা মানে শক্ত ভাবটা, মানে কড়কড়ে ভাবটা একটু আসবে। রুটিটা এইভাবে ভালো করে সেঁকে নেওয়ার পর আমি একটা তড়কা প্যান নিয়ে নেব। তার মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা বাটার। বাটারটা ভালো করে মেল্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। ওপর দিয়ে দিয়ে দেব হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দুটোকেই খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি বাটারটাকে ব্রাশের সাহায্যে রুটির ওপরে লাগিয়ে দেব। এই ক্ষেত্রে রুটিটা কিন্তু গরম গরম সার্ভ করতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে এবার প্লেটে সার্ভ করে ফেলি। রুটিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। দেখতে কিন্তু দারুণ ইয়ামি লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। নর্মাল রুটির থেকে যথেষ্ট বেটার হয়েছিল। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। টাটা!